Everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ স্বরসতী পূজা। সবাই ঘুরতে বেরিয়েছি, এখন আছে এটা ময়দান। এই যে রণ, জামাইবাবু, দিদি, ভাইপো, ওইদিকে আরো ওই যে বন্ধু, দিদির মেয়ে, এইদিকে আমার ছোট ভাইপো গান করছে। সব এগিয়ে গেছে, এই যে সব দাঁড়িয়ে, অনেকজন দাঁড়িয়ে। এখন কটা বাজে? এখন বাজে চারটে পনেরো। আমরা সব বেরিয়েছি, কিন্তু খাওয়া দাওয়া করে বেরোই। কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা। জামাইবাবু, বন্ধু, আর এটা দিদি, এটা এটা দিদির ছেলে, বৌদি, বন্ধু, বন্ধুর বয়ফ্রেন্ড, আমার দিদি, এটা আমার একটা দিদির মেয়ে, আমার ভাইপো, সবাই জানো। আর আর কোথায় গেল? আর সব ওইদিকে চলে গেছে। ও
তো দেখো আমার বন্ধু দাঁড়িয়েছিল, তো দাঁড়িয়ে থাকতে থাকতে একটা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এসছে, এসে ওকে বলছে ভাই আমাকে একটা ফটো তুলে দেবে।
রণ এখানে, দিদি এখানে, বাবু এখানে, জামাইবাবু এখানে।
ওখানে গিয়ে আমার আমার বরের সঙ্গে একটা সুন্দর করে একদম এমনি করে দিবি যত সদ্য বিয়ে হয়েছে আমার।
আমার থেকে লম্বা হয়ে গেছিস রণ, তুই কেউ বলবে আমি তোর মাসি? মানে আমার দিদির ছেলে বোঝা যায় না, আমার থেকে লম্বা হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে।
তারপর কি হয়?
কি হয়? দিদির ছেলে হয়
কে? আমি কে?
জামাই বাবু,
কোন জামাইবাবু?
দিদির বর জামাই বাবু।
কাকে বলবি?
দাঁড়া, এটা তো ব্লগ হচ্ছে, সবাই দেখবে যে দিদির বর জামাই বাবুই তো হয়। দিদির বর কি কাকা হয়? তোমরা কমেন্ট করে জানাবে তো দিদির বর কাকা হয় কি জামাই বাবু হয়।
জামাইবাবু হয়।
তাহলে তুই বলছিস
তাহলে আমি বলে দিলাম।
সঙ্গে আমি একটা জড়িয়ে এমনি করে
ফটো তুলে দেবো?
রাস্তায় গায়ে হাত দিতে চায় না।
না, আমি আর ফটো তুলবো না।
ওপার হবো, আচ্ছা প্রেম করতাম এমনি করে ওপার হবো তো বল।
ওখানে গিয়ে বসে আছে। হ্যাঁ,
আরে ঢুকছিস কেন এই শোনাই?
ঢুকে যাবে, বাড়ি যাওয়ার নাম নেই, খিদে পেয়েছে।
তোর কাজটা হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিস? জন্য আমি এসেছি, আমার তোকে বলছি একটু দাঁড়া, একটু আমি একা একা বাড়ি যাবো।
আমরা কেউ দাঁড়াবো না।
এই শোন না,
হ্যাঁ চলো।
রাত্রি হয়ে গেছে।
ওরা চলে তাহলে ইয়ে করে কোথায় যাবে?
কি বললাম কথাটা?
হ্যাঁ,
আমি কি
আমার ভাল লাগছে না, খিদে পেয়েছে ভাই।
বাড়ি গিয়ে যাচ্ছে না, ওখানে খেতেই যাচ্ছে সবাই। তো মোমো খায় বলছি।
তো দেখো না আমার দিদির মেয়ে আর একটা কাকির মেয়ে নাচ করছে। তো আসতে না আসতেই যেই ক্লাবে গান চালিয়েছে সবাই মিলে নাচ শুরু করে দিয়েছে। কী আর বলবো, এই যে মিলি এ খালি নাচ করে না, বলছে আমার হাতে পায়ে ব্যথা করছে, আর আমারও খুব পায়ে ব্যথা করছে জানো।
সে আছি এখন, পুজো হচ্ছে দধি।
তুই কি এ বানাস চেরি পপকর্ন?
তোমার কাছে ছিল কি?
সবাই মা তুমি অনেকবার হাই বলেছো। আমার বিশাল জোর ঘুম। উলুলু এই মিনু উলু দে। কি পারিস? উলু দিতে পারি না বাবা। কাছে এসে পেয়ে গেছে।
বাবারই লজ্জা পেয়ে গেছে উলু উলু দেখে।